কেন্দ্রীয় সরকার টিকেই আছে সেটা হচ্ছে মুসলিম বিরোধিতার মাধ্যমে।
তুলবেন?
বিধানসভায় আওয়াজ তুলবো এবং ভেমেন্টলি অপোজ করবো আমি। শুধু মুসলিমদের প্রপার্টির উপরে কেন করবে? তাহলে রাম মন্দিরের উপরে করুক, জগন্নাথ মন্দিরের উপরে করুক, বালাজির উপরে করুক, এগুলো করার সাহস নেই। মুসলিমদের উপরে যত কিছু ওদের বিজেপির ক্ষোভ, আমি এই অন্যায়টাকে সহ্য করা যাচ্ছে না। দেখুন, কেন্দ্রীয় সরকার টিকেই আছে সেটা হচ্ছে মুসলিম বিরোধিতার মাধ্যমে। ঠিক আছে, মুসলিমদের কতভাবে তাকে হেনস্থা করা যায়, কোণঠাসা করা যায়, কতভাবে টাইট দেওয়া যায়, এটাই হচ্ছে রাজনীতি। এমনি আর কোনো তো এজেন্ডা নেই ওদের কাছে। ওদের দুটোই এজেন্ডা, মুসলিমদের কি করে জব্দ করবে। মুসলিমদের জব্দ করতে গিয়ে অন্যায়গুলো করছে, যে এটা ইনহিউম্যানিটেরিয়ান। দেখুন, আজকে সব জায়গায় ট্রাস্ট আছে, অযোধ্যা মন্দির ট্রাস্ট আছে, বালাজি আছে, জগন্নাথ মন্দির আছে, কই তাদের ক্ষেত্রে তো এইসব করছে না। তাদের প্রপার্টি তো নিতে চাইছে না। তাদের প্রপার্টি কি কি বলছে যে আমাদের এইরকম এ করে দিতে হবে, ডাইলুট করে দিতে হবে। বলছে যে দুজন মাত্র মুসলিম থাকবে, বাকি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কন্ট্রোলে থাকবে, হিন্দুদের নিতে হবে, মহিলাদের নিতে হবে। নানানভাবে এদের যে অধিকারটাকে জিওপার্টাইজ করে দিচ্ছে, এটা খুবই অন্যায়। এবং আমি যদি এই প্রসঙ্গ ওঠে, না উঠলেও আমি এই প্রসঙ্গ তুলব,
বিধানসভায় আওয়াজ তুলবেন?
বিধানসভায় আওয়াজ তুলব এবং ভেমেন্টলি অপোজ করবো। আমি আমি আমার রেডি করছি, আমার পয়েন্ট, আমার বলার মতো অনেক পয়েন্ট আছে। তাহলে সব জায়গায় করুক। যদি তাহলে সব জায়গায় প্রপার্টি করবে, যে তাহলে আজকে অন্যান্য জায়গাতেও করুক। শুধু মুসলিমদের প্রপার্টির উপরে কেন করবে? তাহলে রাম মন্দিরের উপরে করুক, জগন্নাথ মন্দিরের উপরে করুক, বালাজির উপরে করুক, সেগুলো করার সাহস নেই। মুসলিমদের উপরে যত কিছু ওদের বিজেপির ক্ষোভ, আমি বলছি না যে ওদের বিরুদ্ধে করা দরকার আছে কি দরকার নেই, যদি করবো তাহলে সবার বিরুদ্ধে করবো, না করলে করবো না। আমি ধর্মনিরপেক্ষ লোক কমপ্লিটলি, কিন্তু এই অন্যায়টাকে সহ্য করা যাচ্ছে না। এই জন্য প্রত্যেকটা লোকের গর্জে ওঠা উচিত। শুধু মুসলিম বলবো না, নন মুসলিম যারা আছেন, যে কোনো সেন্সিবল মানুষ, প্রত্যেকটা লোকেরই গর্জে ওঠা দরকার আছে।
এটা তো একটা সংবিধান বিরোধী একটা বিল নিয়ে আসতে চাইছে।
একদম সংবিধান বিরোধী, একদম সংবিধান বিরোধী কাজ। এবং এইটাকে কি করে বারবার পার পেয়ে যাচ্ছে সেটা করলেই অনেক রকম সংবিধান, আপনার বাবরি মসজিদ যে ডেমোলিশনটা করলো সেটাও সংবিধান বিরোধীই ছিল। সেটা একটা ছলনার আড় নিয়ে এই যে আমাদের রঞ্জন গগৈ, সে তো ওদিকে সুবিধা করে দিল, করে নিজের কিছুটা সুবিধা পেল, নাহলে এটা তো হতো না। অন্যায়, সাংঘাতিক অন্যায় করেছে। তো ঠিক আছে, একটা জায়গা হয়ে গেছে হয়ে গেছে। বারবার বারবার যদি একই জিনিস মুসলিমদের উপরে করতে থাকে, তাহলে মুসলিমদেরও এক কাট্টা হয়ে তাহলে লড়াইটা করা দরকার আছে সব জায়গায়।
এই সময় দেখছি সারা দেশ জুড়ে প্রতিবাদ হচ্ছে বিভিন্ন muslim পার্সোনাল।
আমিও করেছি, আমিও মেল পাঠিয়ে প্রতিবাদ করেছি। এবং বিধানসভায় যদি এই প্রসঙ্গ ওঠে, না ওঠে, তাহলে আমি এই প্রসঙ্গ তুলব এবং আমি ভেমেন্টলি অপোজ করব। এই যে আপনার এই বিলের উপরে, waqf amendment Bill যেটা টোয়েন্টি টোয়েন্টি ফোর, তার উপরে আমি ভেমেন্টলি অপোজ করব।
আমরা মুম্বাইতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একটি বক্তব্যে তিনি বলেছেন, যেটা গাজোয়ারি বলে, যেটাকে বলছে জোর করেও পাস করাবো, এরকম একটা মন্তব্য তিনি করেছেন।
खोल कर सुन लो, आप शरद राव और राहुल बाबा जितना विरोध करना है वो करो, Modi जी waqf का कानून बदल कर रहेंगे, बदल कर रहेंगे।
যতই বিরোধিতা করুন।
কিন্তু একসময় জঘন্য একটি লোক, তাড়িপার ছিলেন এক সময়, প্রচুর বহু অপরাধের তিনি নায়ক, আবার অপরাধ করবেন, তারপরে যখন সময় হবে সেই অপরাধের সাজাও পেয়ে যাবেন। আমি আমার মনে হয় সেই দিন আর বেশি দিন নয় যেখানে এই সমস্ত লোকগুলো যারা অন্যায়ভাবে অনেক কিছু করেছে তারা সাজা পেতে দেরি হবে, সাজা পাবেই, এটুকু আমার বিশ্বাস।
বিভিন্ন রাজ্য থেকে আওয়াজ উঠছে, waqf waqf সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদও চলছে। আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকেও সেভাবে আওয়াজ উঠছে না, একমাত্র মুসলিম সংগঠনগুলো রয়েছে যারা, তারাই আওয়াজটা তুলছে। আপনার কি মনে হয় যে ওয়েস্ট বেঙ্গল থেকেও একটা এর বিরুদ্ধে
সবারই আওয়াজ তোলা উচিত, আমাদের সরকারেরও আওয়াজ তুলবে, নিশ্চয়ই তুলবে। আমি দেখছি এবার বিধানসভাতে আমি কথা বলবো, স্পিকারের সঙ্গে কথা বলবো, আমাদের চিফ হুইপ যে আছেন নির্মল ঘোষ তার সঙ্গে কথা বলবো, বিমলবাবুর সঙ্গে কথা বলবো। এটা একটা আওয়াজ তোলা দরকার আছে, সবাই মিলে আমরা একটা কনসার্টেডলি আওয়াজ তুলি না, কারণ আমাদের সরকার তো আমাদের মুসলমানদের পক্ষে আছে, তাহলে আওয়াজ কেন উঠবে না? আওয়াজটা উঠুক, ভালো করে আওয়াজ উঠুক।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উপর আপনার আস্থা আছে যে waqf বিলের বিরুদ্ধে লড়াই করবে?
নিশ্চয়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে পূর্ণ আস্থা আছে আমার। waqf board এর যা বিলটা পাস করতে আসছে এটা খুবই খারাপ করছে। যদি এটা পাস হয় তাহলে মুসলিমরা আরও পিছিয়ে যাবে এবং সবথেকে বড় কথা মনোবলটা ভেঙে যাবে। কতটা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, লাভবান হবে সেটা ইম্পর্টেন্ট নয়, যেটা হবে সেটা হচ্ছে কি মনোবল ভেঙে যাবে একদম, মুসলিমরা বিশ্বাস করবে না। এই যে ফেডারেল স্ট্রাকচার, এই যে একটা গণতান্ত্রিক দেশ এবং কেন্দ্র এবং সরকারের যে একটা ফেডারেল স্ট্রাকচার আছে, এটা থেকে বিশ্বাসটাই উড়ে যাবে।
শুধু বিশ্বাস, তাদের একটা প্রপার্টি, তাদের প্রপার্টি চলে যাচ্ছে, অন্যের হাতে চলে যাচ্ছে।
ডেফিনেটলি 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 এটা কেন দেবে? বাকিদের তো দিচ্ছে না, সবার যদি দিত তাহলে আলাদা কথা ছিল। কোথায় করছে? বাকিদের তো করছে না। সমস্ত সংবেদনশীল মানুষের কাছে আমি আবেদন করব, irrespective of political party, irrespective of caste, creed, সবাই যেন এটাতে এটা করে, প্রতিবাদটা করে। প্রতিবাদ করা দরকার আছে। আমরা পারবো পারবো না সেটা পরের কথা। একটা অ্যামেন্ডমেন্ট যদি আজকে হয় আবার পরে একটা অ্যামেন্ডমেন্ট হয়ে যাবে, এটা নয় যে এটা পার্মানেন্ট কিছু থাকে, ঠিক আছে? যেটা অন্যায় করছে, কিন্তু একটা অন্যায় হয়ে গেলে না চট করে আবার ওটাকে মানে জैसे थे বা এ করাটা খুব কম লোক করার সাহস দেখায় আর কি। তো আমি চাইছি যে এই সময় খুব ভেমেন্টলি অপোজ করুক সবাই মিলে, যাতে এই বিলটা পাস না হয়।
বিজেপির সহযোগী দল যারা রয়েছে তারাও কিন্তু প্রতিবাদ করছে, বিরোধিতা করছে।
তাহলে প্রতিবাদ করলে তারা সাহস পাচ্ছে কী করে? এই চন্দ্রবাবু নাইডু আর এই যে মুস্কো, এই লোকটা কীরকম খলনায়ক একদম নীতিশ কুমার, এ তো মানে অদ্ভুত একটা লোক, এত পিচ্ছিল একটা লোক আর কি, সবসময় নিজের তালে থাকে এবং কোথায় আর নিজের সুবিধা হবে সেইটা দেখে।
নীতিশ।
আরে মানুষের জন্য কিছু করে যাও, কতদিন তুমি ক্ষমতা থাকবে? এক সময় না এক সময় তোমার ক্ষমতা যাবেই, এক সময় না এক সময় তুমি মারা পড়বে, এক সময় না এক সময় তোমাকে মানুষ থ্রো করে দেবে। কিন্তু মানুষের কাছে যতদিন কাজ করছো ততদিন তো অন্তত সুযোগ আছে যেখানে সেখানে ভালো করে কাজটা করে যাও, এটা আমি সবসময় চাই।
ঠিক আছে, thank you.